প্রায় চলে এসেছে, তাই এই মেকআপ লুকটা
করছি তোমাদের সাথে, যেটা করতে তোমাদের লাগবে ছ থেকে সাতটা জিনিস। তো বকবক না করে চলো ঝটপট শুরু করা যাক। ক্লিয়ার ফেসে সবার প্রথমে পরে নিয়েছি লেন্স, যেটা আমার কাছে মাথার ঘাম পায়ে ফেলার মতন অবস্থা হয়ে দাঁড়িয়েছিল, তাও আমি পরবই কারণ এটা একটা আলাদাই মাত্রা এনে দেয়। তারপর ইউজ করবো moisturiser according to my skin type. Concentrate করবো ড্রাই এরিয়াতে, মোস্টলি আমার আন্ডার আইজে, কারণ ওখানে ক্রিজ লাইন বেশি পড়ে। তারপর ইউজ করব primer silicone based pea size, আর কনসেন্ট্রেট করব প্রবলেমেটিক এরিয়া, যেখানে যেখানে আমার ঘাম বা ওপেন পোর্স পোর্স আছে আর ঘাম হয়। তারপর ইউজ করব কনসিলার। আমি ক্রিম বেস ইউজ করেছি, তোমরা লিকুইড বেস ইউজ করতে পারো, তবে চেষ্টা করবে নিজের স্কিন টোনের অ্যাকর্ডিং নেওয়ার। আর which is warm tone হলে আমার মতো একটু ইয়েলো টোনের নেওয়া যেতে পারে। ব্লেন্ডিং ব্রাশ দিয়ে করলে অলওয়েজ খুব তাড়াতাড়ি হয়, কিন্তু একটা ন্যাচারাল ফিনিশ দিতে eighty percent damp beauty blender equally important. তারপর ইউজ করব ফাউন্ডেশন। যদিও আমার skin type combination to dry, but always prefer to apply matte foundation more than dewy foundation. তাতে মেকআপ অনেক লং লাস্টিং হয়, সোয়েট হলেও গলে যায় না। ম্যাট ফাউন্ডেশন কীভাবে ডিউই বানাতে হবে সেটা আমি অন্য ভিডিওতে শেয়ার করে দেবো। আচ্ছা, আমি কিন্তু ফেসে যা অ্যাপ্লাই করেছি সেটার এক্সট্রা আমার এক্সপোজ এরিয়াতে অ্যাপ্লাই করে নেবো, যেমন গলা, কান ইত্যাদি। আলাদা করে কোনো কনসিলার ইউজ করব না, আমি হাইলাইটেড এরিয়ার জন্য আমার ফাউন্ডেশনই ইউজ করেছি, কারণ আমার foundation little bit lighter than my actual skin tone. Okay, so now come to the game changer. আমি আজ লিকুইড ব্লাশ ইউজ করব Lipstick দিয়ে, স্ট্রোব ক্রিম তার সাথে একটুখানি মিশিয়ে নেবো, তাতে কিন্তু টাইম কনজিউমিংও কম হবে এবং খুব ভালো একটা গ্লো দেবে। তারপর অল ওভার ফেসটা আমি পাউডার দিয়ে, লুজ পাউডার দিয়ে সেট করে নেবো এক্সট্রা ডাস্ট অফ করার পর, এবং সেট করে নেওয়ার পর চলে যাব চোখে। আমি জানি আজকে আমি কিন্তু লিকুইড Lipstick দিয়ে চোখের মেকআপ করবো বলে তোমরা অনেকেই ভাববে যে কী সব করছে, but it sounds crazy, but trust the process and thank me later. ফার্স্টে সামান্য পরিমাণে লিডে অ্যাপ্লাই করলাম, তারপর স্মল ফ্লাফি ব্লেন্ডিং ব্রাশ দিয়ে ব্লেন্ড করে নেবো। তারপর ট্রানজিশন কালার ইউজ করব এই লাইট ব্রাউনিশ ইয়েলো কালারের সাহায্যে। একটু আলাদা মাত্রা দিতে বা চমক দিতে অ্যাপ্লাই করব গোল্ডেন ব্রঞ্জি শিমার, জাস্ট আমার ফিঙ্গার টিপের মাধ্যমে। আর আমার কিন্তু যেটা আর কি আমি আমার পুরো অল ওভার লিডে লাগিয়েছি লিপস্টিকের সাহায্যে, সেটা কিন্তু আমি লোয়ার ল্যাশেও লাগিয়ে নেবো। তারপর ইউজ করব হেভি কোটেড মাস্কারা। মাস্কারা পরার সময় মুখের কেন এরকম অবস্থা হয়ে যায় জানি না। আচ্ছা, আর তারপর কাজল অ্যাপ্লাই করবো, বাট আমি লোয়ার লিড মানে ল্যাশ লাইনে লাগাবো না, আপার ল্যাশ লাইনে খুব ক্লোজ লাগাবো যাতে ন্যাচারাল লাগে। আর দেখো এটা করার পর কিন্তু আলাদা করে কোনো রকম ল্যাশ পরার কোনো প্রয়োজন নেই। তারপর আজকে আমি ব্রঞ্জিংও করবো না বা কন্ট্যুরিংও করবো না, আমি জাস্ট নোজটা একটু কন্ট্যুর করেছি আর আইব্রোসটাকেও জাস্ট রাফলি একটু ব্রাশ করেছি আর কোম করেছি, আর তাছাড়া কিচ্ছু না।
তো এইরকমভাবে করার পর আমি হচ্ছে চলে গেছি পাউডার ব্লাশে, একটু মিউটেড কালার ইউজ করেছি, তোমরা চাইলে এটাও স্কিপ করতে পারো। তারপরে আমি পাউডার হাইলাইটার ইউজ করেছি, আর দেখো ফিনিশটা কতটা সুন্দর এসেছে, ওয়াও, আমি তো আজ কাঁপায়া দিছি। আচ্ছা, তারপরে আমি চলে যাব লিপসে। আমি অলওয়েজ লিপ লাইনার ইউজ করে তারপর লিপস্টিক ইউজ করে ভালোবাসি। আর এই লিপস্টিকটাও হচ্ছে সেই লিপস্টিক যেটা দিয়ে আমি আমার আই মেকআপ এবং ব্লাশ অ্যাপ্লাই করেছিলাম। ব্যাস, my makeup is completely done. এবার ইউজ করবো সেটিং স্প্রে। আচ্ছা, তো আমার কাপাকাপি মেকআপ is ready. হাত গুনে দেখো আমি কতগুলো প্রোডাক্ট ইউজ করলাম, কটা ব্রাশ লাগলো।
Makeup is as simple as you want, but right technique and blending is mandatory. তার সাথে right products according to your skin complexion, texture, weather এগুলোও দরকার। আরও ভালোভাবে শিখতে আমার অনলাইন ও অফলাইন ক্লাস জয়েন করতে পারো।
সেটা সম্ভব না হয় তাহলে আমাকে ফলো করতে একদম ভুলো না। টাটা।